সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই সবার প্রিয়জনদের সঙ্গে কাটাও, আনন্দের সঙ্গে কাটাও, খুব ভালোভাবে কাটাও। তো আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করবো। তো কদিন ধরেই ভাবছি ভিডিওটা শুরু করবো আর কি, কিন্তু করা হচ্ছে না নানান কারণে। তো পয়লা বৈশাখের কেনাকাটা করেছি, সেটাই আর কি ভিডিও করছি। মানে আগেই করার কথা ছিল কিন্তু হলো না। দেখো পয়লা বৈশাখের দিনই আর কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এই ভিডিওটা করেছি আর কি কালকে রাতে চড়ক মেলা দেখতে গেছিলাম, তো সেই এসে রাতে করেছি। তো যেহেতু আমি পয়লা বৈশাখের দিন এটাকে আমি ইয়ে করছি, তার জন্যই তোমাদেরকে শুভ নববর্ষ জানালাম। তো কী কেনাকাটা হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখাই আমাদের চারজনের জন্য কী কী কেনাকাটা হলো পয়লা বৈশাখে। প্রথম ছেলেকে দিয়েই শুরু করি, ছেলে ছোট তো ওকে দিয়েই শুরু করি চলো। তো এই দেখো ছেলের একটা হাফ প্যান্ট, এই একটা, এই যে এই একটা, দুটো হাফ প্যান্ট কিনেছি। আমি কেনাকাটা করি, রিভু টাকা দিয়ে সরে যায়, কিন্তু যত কেনাকাটা পছন্দ সব আমারই হয়, আমি পছন্দ করে কিনি আর কি। তো দেখো এই একটা গেঞ্জি কেনা হয়েছে রিভুর জন্য, আর এই যে একটা গেঞ্জি কেনা হয়েছে এগুলো, এই একটা, আর হচ্ছে এই যে একটা, এই যে একটা গেঞ্জি কেনা হয়েছে রিভুর জন্য। এই যে এই মোট তিনটে গেঞ্জি কেনা হয়েছে, দুটো হাফ প্যান্ট কেনা হয়েছে। আর তোমাদেরকে তো দেখিয়েছি যে এইটাও কিন্তু আমি শেয়ার করেছিলাম আগেই, যে এইটা একটা দিদি দিয়েছে, কিন্তু আমার ভীষণ কাছের একটা মানুষ দিয়েছে, তোমার তার ভিডিওটাও শেয়ার করেছি। তো এটা কিন্তু রিভুর গিফট পাওয়া এটা, আর একটা প্যান্ট, হাফ প্যান্ট। হাফ প্যান্টটা যে কোথায় রেখেছি এখন আমি খুঁজে পাচ্ছি না। তো চলো রিভুর গেল, রিভুর মোট আমি তিনটে কিনে দিয়েছে, দুটো হাফ প্যান্ট রিভুর গেল। ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা একটু তবুও দেখো, কারণ সবারটাই দেখাবো, তো দেখতে হবেই বলো সবারটা দেখাতে গেলে। তো এই দেখো এটা তো লাবুর দেখাচ্ছি, লাবুর হোয়াইট কালারের একটা কিনেছি, খুব সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি পছন্দ করে কিনে দিয়েছি, লাবুরও ভীষণ পছন্দ হয়েছে, একটা কেনা হয়েছে। আর এই যে একটা, এটাও তোমরা দেখেছো কদিন আগেই কিন্তু আমি শপিং করেছি, এই কালারটা দেখিয়েছিলাম, তো গেঞ্জিটা দেখানো হয়নি, তো এই যে দেখাচ্ছি, তো এই দেখো পিছনে গিয়ে দেখা, এই যে লাবুর জন্য এই একটা, আর হচ্ছে এই যে একটা লাবু, যাতে টিউশন যেতে যেতে পারে, যাতে টিউশনের জন্য এখন প্রচুর লাগে, কারণ এখানে ওখানে অনেক জায়গায় টিউশনে যেতে হয়, তো সেই হিসাবে আরও বিশেষ করে কেনা। তো এই একটা কেনা হয়েছে। আর এই যে লাবুর বাড়ির জন্য আর কি এখানে কেনা হয়েছে একটা হাফ প্যান্ট, দরকার ছিল না তবুও কিনলো। আর একটা কেনা হয়েছে, এটাকে সব উল্টো করে রেখেছে, এত সোজা করে রাখেনি, কারণ কভার করে দেখছে ইয়ে করছে আর সোজা করে রাখে। আর এই দেখো একটা প্যান্ট, এই প্যান্টটাকে কী প্যান্ট বলে আমি জানি না, কারণ আমার এই সমস্ত এই প্যান্ট এর সম্পর্কে কোনো ধারণা নেই আমার, কিন্তু ভীষণ সফট, ভীষণ সুন্দর, মানে এই এটা প্যান্টটা দারুণ কোয়ালিটিটা এত ভালো, এত সফট, কী বলবো, হাত দিলেই যেন মানে কী বলবো মাখনের মতো ওই প্যান্ট। তো এই যে লাবুর গেল আর কি।
লাবুর এইগুলোই কেনা হয়েছে। আর হচ্ছে চলো বিভুরটা দেখাই, বিভুর কি কেনা হয়েছে। তো বিভুর জন্য দুটো প্যান্ট কিনেছি, কারণ প্যান্টটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আমি কিনি না। বিভুর জন্য বিভু প্যান্ট কিনেছে দুটো, সেটা কাটাতেও দিয়েছে, কাটাতে বলতে নিচের থেকে ট্র্যাকস্যুট বলে না, সেগুলো কিনেছে, সেগুলো কাটাতে দিয়ে এসেছে, মানে নিচের থেকে একটু লং হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে আর কি, কাটাতে দিয়ে এসেছে। সেগুলো দেখাতে পারলাম না, যদি পরে পারি দেখাবো। আর এই দেখো, এই একটা শার্ট কিনে দিয়েছি আমি, পছন্দ করে, কালারটা বেশ সুন্দর, এই একটা কিনে দিয়েছি। আর এই যে এই একটা কিনে দিয়েছি হলুদ কালার। আমার কিন্তু বেশিরভাগ পছন্দ ব্লু কালার, ভীষণ প্রিয় আমার ব্লু কালার। আমি ব্লু কালারই বিভুকে বেশিরভাগ কিনে দিই, কিন্তু বিভুকে এই হলুদ কালারটা পরলেও না বেশ ভালো লাগে, তো তার জন্য হলুদ কালারটা আমি আগেও কিনে দিয়েছি। এখন ওই যে আমি কিন্তু সব কেনাকাটা করেছি, আমি আর মেয়ে দুজনে মিলে আর কি। তো বিভুরটা দেখালাম, রিভুরটা দেখালাম, লাবুরটাও দেখালাম। এবার আমারটা দেখাই আমি কী কিনেছি। আমি কিনেছি বলতে আমার এখনও কেনা হয়নি। আমি যেটা মেনলি দরকার নাইটি, সারা বছর কিন্তু নাইটিটাই ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় বলতে সারা বছর কিন্তু নাইটিটাকে জড়িয়েই আমাদের থাকা হয়, তাই না? ওই জন্য নাইটিটাই মেন দরকার। যাই হোক, এই দেখো একটা নাইটি কিনেছি, বাটিকের একটা নাইটি কিনেছি, দেখালাম, সবাই জানো। একটা নাইটি কিনেছি, নাইটি দেখে আর দু তিনটে কিনতে হবে, তবে নতুন নতুন নাইটিও বেশ কিছু বার করা হয়েছে, ওই জন্য কিনতে হবে। এই দেখো একটা চুড়িদারের পিস কাটিয়েছি, পুরোটা খুলে আর দেখাচ্ছি না তোমাদের। এই চুড়িদার কাটিয়েছি একটা, এই যে, এই যে, আর এই যে প্যান্ট, একটা পিস, 3 পিসের প্যান্ট। আর এই যে হচ্ছে ওড়না। একটা চুড়িদার কাটিয়েছি, এটা আমি এখান থেকেই কাটিয়েছি। আর এটা তো তোমাদেরকে আমি দেখিয়েছি, তবুও একবার একবার দেখাই। আর এই দেখো, এটা হচ্ছে সেই চুড়িদারটা, এই যে, তো এই যে চুড়িদার আর এই যে প্যান্ট, এটা 2 পিসের সেট, ভীষণ সুন্দর এসেছে। আমার না একটু হালকা কালারগুলো যেন বেশি ভালো লাগে। আর একটা আমি কিনেছি, এটা হচ্ছে স্কার্ফ, একটা স্কার্ফ কিনেছি, বেশ সুন্দর স্কার্ফটা, সেরকম ল্যাপটপ টাইপের আছে, দারুণ স্কার্ফটা, খুব সুন্দর। ও আর একটা জিনিস দেখাই, যেটা আমার এত কিছুর মধ্যে সব থেকে আমার প্রিয়, ভীষণ প্রিয় যে জিনিসটা তোমাদের দেখায়, সেটা হচ্ছে যে শাড়ি। শাড়ি কিন্তু আমার ভীষণ প্রিয়, আমার ভীষণ ভালো লাগে শাড়ি, ভীষণ পছন্দের শাড়ি। দেখা এই যে শাড়িটা কদিন আগেই কিনেছি, ব্লাউজ কাটাতে হবে, কাটানো হয়নি। তবে এই কালারের শাড়ি কিন্তু সবার, এই কালার না মানে এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু সবার ঘরে ঘরেই আছে। আমার যে খুব কেনার ইচ্ছা ছিল এরকম সেটা নয়, তো দেখেই কালারটা দেখে আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো। তো যাই হোক, একটা শাড়ি নিয়ে নিলাম। শাড়িটা এখন পরাও হয় না, তবুও পরবো। শাড়ি আমার ভীষণ ভালো লাগে, না পরলেও শাড়ি একটা কিনতেই হবে আমাকে, এমন একটা ব্যাপার আমার। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, একটু বড় হয়ে গেল তবুও ঠিক আছে জানি।